হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome blogging video. সবজি তরকারি কেটে কুটে রেডি করে নিলাম, চুলায় দুধ বসিয়ে দিলাম। ফাইজানকে স্কুল থেকে আনতে যাব, তাই কাজকর্ম সব কিছু গুছিয়ে নিলাম। চিরা ভিজিয়েছিলাম একটু, এই তো বাইরে চলে আসলাম। ফাইজানকে স্কুল থেকে আনতে যাব। তো এখানে আবার হরেক আইটেমের প্রোডাক্টস উঠেছে দেখতে পাচ্ছি। তো চিন্তা করলাম একটু দেখেই যাই, কারণ স্কুলের যাওয়ার পথেই এই মেলাটা বসে, সাপ্তাহিক মেলা, প্রতি সপ্তাহে দুইবার করে এটা বসে। এখানে সংসারে হরেক আইটেমের প্রোডাক্ট পাওয়া যায়। তো এখানে ড্রেস আপ উঠেছে। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। অনেক মহিলারাও এখানে সেল করে, কাপড় চোপড় নিয়ে আসে, হরেক আইটেমের জিনিস নিয়ে আসে, তারাও এখানে বিক্রি করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে, রোদে একদমই দাঁড়াতে পারতেছি না, খুবই গরম লাগতেছে, প্রচণ্ড তাপ। তো কাপড় চোপড় মোটামুটি দেখলাম। তো ফাইজানকে নিয়ে বাসায় চলে আসছি। বিড়াল ছানা খেলা করতেছে। আর এলাকায় পাশটায় হাট বসেছে, গরু চলে আসছে। এটা বিশাল বড় একটা গরুর হাট। তো আস্তে আস্তে গরু আসা শুরু করে দিয়েছে, প্রায় অনেকগুলোই গরু এসেছে মাশাআল্লাহ কুরবানির জন্য। আস্তে আস্তে গরু আসবে এবং হাটটাও জমজমাট হয়ে বসবে। বিশাল বড় হাট এটা, গরু আসলে একদম পুরো হাট ভরে যায়।
কুরবানির গরু। আজকে দুই ট্রাক গরু আসছে, সকালে দেখেছি ট্রাক বোঝাই করে দুই ট্রাক গরু নিয়ে আসছে। তারপর গরুর খাবারও নিয়ে আসছে অনেক। কার কার এলাকায় এরকম গরুর হাট বসে অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিয়েন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, আজকের মতো বিদায় নিয়ে নেব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।